ও যে একটা ঝামেলা করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, তার দিকে কোনো খেয়াল নাই।
ওই ভ্যাকলাথি ভ্যাকলাথি ভ্যাকলাথি, জোড়া লাথি জোড়া লাথি জোড়া লাথি।
হ্যাঁ, আইডিয়া।
এটা তোর পুলিশ, আমি পকেটে ভরছিলাম 1 2 3 4 5 6।
আব্বা গো, আব্বা, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে আব্বা।
আব্বা, কথা বলতে কথা বললো। এই সরো সরো সরো, কাঁদে না, আগে ডাক্তার বাবুকে রুগী দেখতে দাও।
दाल में कुछ काला है।
এই উঠুন তো, আপনি কি ইয়ার্কি মারছেন? আরে এই রুগীর তো কিছুই হয়নি, কাপ মেরে আছে।
कैसा लगा मेरा मजाक?
আপনি আশ্চর্য মানুষ তো, আপনার বাড়ির লোক আপনি মরে গেছেন বলে কান্নাকাটি করছে, আর আপনি মরার নাটক করে শুয়ে আছেন।
ডাক্তার বাবু, মরার নাটক যদি না করতাম তা আমার শালার যা রাগ, আমাকে তো মেরে মেরে ফেলতো। তার লেগে আমাকে এসব করতে হয়েছে। ও তুমি বুঝবা না। তুমি বি করেছো কি?
না, বিয়ে করিনি।
ওই জন্যে সংসার করনি তো উদ্দেশ্য পাচ্ছ না। আমাকে শিখাতে এসছো, আমাকে শিখাতে হবে না।
কি করি কি করি, জামা কাপড় কাচবো, সার্ফ ফুরি গেল। এইদিকে রওশনের আব্বা মাঠে গেছে, জামাটাই বা কাচবো কি দি, কালকে রওশন স্কুলে যাবে।
সিস্টেম পার দেंगे, সিস্টেম পার দেंगे।
কি ব্যাপার, আমার সার্ফের কটু খোলা কেনে? কি ব্যাপার, আমার সার্ফ কে নিল? আমার এক কটু লোড সার্ফ ছিল, নিশ্চয় একেও চুরি করে লিছে। এই চোর তো ধরতেই হবে। উই লিছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই কি তোরা তো সার্ফ থাকতে আমার সার্ফ নিচ্ছে কেনে? তোর স্বামীকে বলতে পারিস নি সার্ফ কেনার কথা?
উম্মা, আমি ভালো জানো না মন্দ জানো না, আর আমাকে বলছে সার্ফ চুরি করে লইছে। ইয়ার কিছু বলি রে, চুলের মুঠি ধরে দেখ এবার ঘুরে দিচ্ছি।
যার সেল তার নুরা, তারই ভাঙবা দাঁতের গুড়া। আই, আমি অত চুল ধরে পন পন করে ঘুরিয়ে দিচ্ছি। আমাকে বড় বউ পাসনি, আমি হলাম ছোট বউ। আমার শরীরে মাংস না থাকতে পারে, আমি হলাম চিমড়ি ব্যাত, শরীরে বল আছে। তোর মতন মোটা মাকে পন পন করে ধরে ঘুরিয়ে দিব।
এইটা আমার বডি পানে তাকি কথা বল, আমার সাথে বেশি ঝামেলা করতে আসলে না এইটাই সার দিয়ে তোকে কেচে রইতে শুকাবো।
ছি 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 ছি, কি ঘৃণার কথা। আমি হচ্ছে ছোট বউ আর আমাকে বলছে ও সার্ফ দিয়ে কেচি রোদে শুকাবো। এই রকম সাউরির মুখে ভেকলাতি মারার দরকার। দাঁড়া, আমি তোর মুখে ভেকলাতি মারছি।
এই মেয়ের কোনো সময় মুখ লক করে থাকে না, সকল সময় কুটকুট করেই থাকে।
ওই ভেকলাতি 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 ভেকলাতি।
তুই আমার মুখে ভ্যাকলাতি মারলি, থাম এবার তোর মুখে কি করছি দেখ। এটা তোর মুখে এবার জোড়া লাথি, জোড়া লাথি, জোড়া লাথি।
ওরে আল্লাহ গো, আমার মুখটাকে ধরো না গো, ওরে আল্লাহ।
হ্যালো, ওরা কেন?
ও আল্লাহ গো, আমার মুখটাতে কি করলো গো? ও আল্লাহ গো, আমার এত সুন্দর মুখটাতে লাথি মেরিয়া কি করলো গো? মুখে লাথি মেরিয়ে আমার চেহারাটাই বদলে দিল গো। এখন আমি কি করে থাকবো গো? ও আল্লাহ গো, আমি এখন এই মুখ নিয়ে কি করে কাজই করবো গো? কাজই না করতে পারলে তো আমি পেট ফুলে মরে যাব গো। ও আল্লাহ গো, আমি কি করব গো? না, আমি শুনবো না, আমি শুনবো না। আপনার ছেলে আগে বাড়ি আসুক, তারপরে আপনার বিচার আগে করব। এই দেখেন আমি ধামা উল্টে ধুই দিনু। আপনার ছেলে আগে বাড়ি আসুক, আমি তো একা পাচ্ছি নি। দাঁড়ান, আপনার ছেলে আসুক, তারপর আপনার বিচার করব।
এটা তুই ধামা উল্টে তুলে আমিও ধামা উল্টে থুনু। দাঁড়া আমার তারা।
দুটো খেয়ে দাও গো। কি গো, তোমার মন খারাপ কেনে?
না, কিছু হয়নি।
কিছু হয়নি তো কাঁদছো যে?
তোমার আমাকে সোনু পাউডার কিনে মাখানোই হয়, এতে আর কোনো কাজ হবে না গো।
এ আবার তুমি কি বলছো, সুনু পাউডার মাখাইলে কাজ হবে না কেনে? বাহ, কি সুন্দর লাগছে, এত সুন্দর বউ আমার, কাঁদলে তো আরো সুন্দর লাগে।
মিনসি, আমি কাঁদছি আর ওর মনে রং লেগেছে। তোমার মা আমার মুখে লাথি মেরে মুখে চিহ্ন দিতে হয়নি জানো?
তোর মুখে লাথি মেরে চিহ্ন হয়নি মানে? এই তো মুখ যেরকম সেরকমই আছে।
মিনসি বুঝছে না, আসো আসো বাইরে আসো। দেখো তোমার মা আমার মুখে লাথি মেরে মুখে চেহারাই ধয়নি।
এটা যে তুমি, তোমাকে তো চিনাই যাচ্ছে না গো।
আমি তো ওই বলছি, আমার মুখটাতে লাথি মেরে কি করেছে দেখো।
ও তাহলে তোমার ছবি এঁকে আই করেছে। থামো, মাকে দেখছি। মা, এই মা, তাড়াতাড়ি বেড়া, তুই আমার বর মুখে লাথি মেরেছিস, আজ আমি মাটা শুনবো না। বেড়া বেড়া।
এই তোর মা কি বেড়ে বেড়ে যা, আমি বেড়েছি। যা বলবে বাবার সাথে মোকাবিলা কর। আমার বউ সামলা, নাহলে আমি তোর বউকে মানবো না। তোর বউ আমার বউর মুখে লাথি মেরেছে, এ কথা আমি শুনবো না।
এই লোকটা কি বলছে, কিসের মধ্যে কি বলে জানে না।
भारी मिस्टेक हो गया।
এ না, তোর বউ আমার বউর মুখে কেন লাথি মেরেছে সে প্রশ্ন আগে জবাব দে, তারপরে আমি তোর প্রশ্নের জবাব দিব।
কি গো, তুমিও আমার মার মুখে লাথি মেরেছো নাকি?
এ বাপ দেখ, আমার এই মুন্ডা মুখে লাথি মেরে কি করেছে দেখ, মুখে চিহ্নতি নাই বাপ, তুই আর বিচার কর। আমি তোকে 10 মাস 10 দিন পেটে ধরেছি, তোর বোন এই লাথি চাটা খাওয়ার লাগি।
गजब बेइज्जती है।
তুই যদি আর বিচার করতে পারিস তাহলে কর, নাহলে বড় ছেলে আসলে আমি আর বিচার করবো। এই তো ধামা উল্টে দিল, কি বলছিস বল, বল কি বলছিস?
ঠিক আছে, তুমি ধামা উল্টি থুই দাও, তুমিও কম না, তুমি আমার বোর মুখে লাথি মেরেছো। এই তুমিও ধামা উল্টি থুই দাও, বড় ভাই আসুক তারপরে দেখছি কার দোষ।
गजब बेइज्जती है। मैं कौन था यू? मैं क्या था यू?
বউ যে একা ঝামেলা করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, তার দিকে কোনো খেয়াল নাই। আমার সাথে যে একটু হাতে ফাতে কাজ করবে তা না, ভল ভল কি তাকাচ্ছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
এইভাবে যদি 24 ঘন্টা আমাদের বাড়িতে ঝামেলা লেগে থাকে, তাই এইভাবে যদি ঝামেলা লেগে থাকে, এদের চিল্লামিল্লিতে তো আমার পড়াশোনা হচ্ছে না, কি যে করব? হ্যাঁ, আইডিয়া। দাদু দাদু, এই দেখো খবরের কাগজে কি লিখেছে তাই দেখো।
পেপারে কি লিখেছে পড়ি বল, আমি তো পড়া জানিনি।
এই দেখো, সরকার থেকে পেপারে লিখেছে যে বাড়িতে মাসের মধ্যে একদিনও কাজ হবে না, পঞ্চায়েত থেকে সেই বাড়িতে মাথা পিছু 20,000 টাকা করে দিবে।
তাই নাকি রোশান? তাইলে চ।
ওরা কেন?
এইভাবে যে সরকারের টাকার লোভে আমার মুখে স্ট্যাম্প মেরে দিল। এই যে আমার মুখে ছেলেকে পাঠা মেরে দিল। এখন যদি আমি কাজই না করতে পারি, কথা না বলতে পারি, তাহলে তো আমি পেট ফেলে মারা যাবো। পঞ্চায়েতের টাকার লোভে একটু মেরে দিল আমার মুখে। আমি থাকতে পারি, আমি কাজে করে মানুষ, কাজে না করলে আমার পেটের ভাত হজম হয় না। আমি আর এই এত বড় মুখ নিয়ে থাকতে পারছি না। আমাকে কাজ করতেই হবে, না হলে আমার মুখ চুলকে খেয়ে নিল। এগুলো সব ঝামেলা করিয়ে আর এটা আমার মুখে আটা মারতে হবে।
আচ্ছা মা, তোমার নাম কি? আমার নাম সায়নী।
মা একটু জোরে বলো, তোমার কথা শুনতে পাচ্ছিনি।
আমার নাম সায়নী।
বাহ বাহ বাহ, মেয়ে কি সুন্দর নাম, কত সুন্দর দেখতে। মেয়ের কথাও তো বেশ নম্র ভদ্র, একদম শান্তশিষ্ট মেয়ে গো। মেয়ের একটু জোরে কথা নাই। বাহ বাহ, মেয়ে আমাদের খুব পছন্দ।
হ্যাঁ, আমি এরকমই আস্তে কথা বলি, জোরে কথা বলা আমার একদমই পছন্দ না। মেয়ে আমাদের খুব পছন্দ, আমরা এরকমই শান্তশিষ্ট মেয়ে খুঁজছিলাম। না হলে একাধবারের বউরা থাকে এত ঝামেলা করতে পারে তার বলার নাই। যাক, তাহলে তুমি বিয়ের দিনটা ঠিক করে দাও গো। এই টাকার লেগে আমার মুখে আঠা মেরে থাকতে পারবো না। হ্যাঁ, আমার কাজ না করলে পেটের ভাত হজম হয় না। আমি সে ছোটবেলা থেকে সবার সাথে কাজ করে আসছি।
তাহলে দেখছো, আমিও কোন বড় মেয়ে বিয়ে চলে আসলো। যেদিন দেখতে পাই না সেদিন মুখ দিয়ে একটা কথাই বেরোচ্ছিল না, আর এখন মুখ দিয়ে গাল ছাড়া কিছুই বেরোয় না।
কি গো, তোমাদের শাওয়ারির মুখে আঠা মারা কেনে?
কেন তুই জানিস নি, পঞ্চায়েত থেকে খবর এসছে যে বাড়িতে মাসে একদিনও ঝামেলা হবে না তাদেরকে বলে মাসে 20,000 টাকা করে দিবে। তার লেগে দা আঠা মেরে দিয়েছি যাতে এরা ঝামেলা না করতে পারে। পঞ্চায়েত থেকে তো জীবনে কিছু আর পানোই না, এই টাকা যারা হাতছাড়া করছে নি।
ধেস, এরকম কোনো খবর বাড়ায়নি তো। আমি ডেলি পঞ্চায়েতে যাওয়া আসা করছি, খবর বেড়ালে আমি জানতে পারবো না?
ওরে বদমাইশ, আমরা ঝামেলা করি বলি তুই বুদ্ধি করে আমাদের মুখে আঠা মেরে দিয়েছিস। থাম, তোর মুখে এবার আঠা মেরে দিচ্ছি।
এই সেদিন কিন্তু আমাকে ক্যারাম খেলতে দিস নি, আজকে কিন্তু আমি ক্যারাম খেলবো, নাহলে ক্যারাম পেলাম উল্টি পাল্টি মেরে দেবো শালা।
এই এটা কি ধরনের কথা? এটা সভ্য পাড়াতে চাচা, এটা কিন্তু আমরা শুনবো না।
এ ধরনের গাল দিচ্ছেন
শুনবি মানে দেখবি এক্ষুনি ক্যারামের ওপর মুচি সসচুলি করে দেবো।
চাচা? তুমি কিন্তু খুব বেয়াদবি করছো, এই বেয়াদবি কিন্তু আমরা শুনবো না। পুলিশে ফোন করে দেবো বলে দিলাম। হ্যাঁ, মদ খেয়ে কেন বাতলে হচ্ছে?
লাগাচ্ছি পুলিশকে ফোন, দেখছি চল কোন পুলিশ এসে আমার কি করে।
দেখি এক্ষুনি পুলিশে ফোন লাগাবো, পুলিশের সাথে আমার বিশাল সম্পর্ক।
এসব মাতাল ফাতাল দেশে তুলে দেশটা নষ্ট হয়ে যাবে। চ আখে পুকুরে ফেল দি।
চ ধর ফেলদি।
লে তোর কোন পুলিশ আছে দেখছি আমাকে কেউ পুকুরে ফেলতে পারে, এটা ঠিক হই শুনো। মরতে তো একদিন হবে, লাগাও তো পুলিশকে ফোন, দেখছি বাড়া কি করে। আমার পুলিশের ক্ষমতা থাকলে কবে আমাকে উধাও করলে চলে যেত। আর হ্যাঁ, পুলিশ আমার চিনতে পারবে না। আর হ্যাঁ, পুলিশ কেনে কেউ আমার একটা চিনতে পারবে না।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, এটা ভদ্র পাড়া, না হলে কিন্তু দুনিয়ায় বাঁচতে পারবেন না। এক্ষুনি পুলিশ দিয়ে ধরে দেবো।
এটা তোর পুলিশ আমি পকেটে ভরছিলাম, 1 2 3 4 5 6 সব ভরছিলাম। ভদ্র পাড়া ভদ্র ভদ্র আমি পাইনি, মরতে তো একদিন হবেই। নাই তোর পুলিশ দেখছি কে কি করতে পারে।
চাচা পুলিশ লাগবে কি করি? তুমি তো এক্ষুনি পুলিশ পকেটে ভরে তুলে 1 2 3 4 করি পুলিশগুলো বের করে দাও।
কোথায় আমি পুলিশ পকেটে বললাম, পকেটে কি পুলিশ আছে? তোরা কি মদ ফদ খেয়েছিস নাকি?
तौबा, थारा मूड खराब कर दिया।
কি গ্যাস রে, বাংলা খেয়ে এসছো নাকি? এত গন্ধ।
গন্ধ বন্ধ যাই হোক, তুই পুলিশ লাই।
পুলিশ তো লাইব, কিন্তু ভাষা ঠিক করুন,
এই ভাষা কি ঠিক করবো রে?
ভাষা ঠিক করুন।
তুই আমাকে জ্ঞান দিবি? তোর মতন একটা ছেলেকে আমি জন্ম দিয়েছি, সে আবার আরেকটা ছেলেকে জন্ম দিয়েছে, তার ছেলে আবার আরেকটা ছেলে জন্ম দেওয়ার মতন হয়ে গেছে। তুই আমাকে ভাষা শিখাচ্ছি? ক্যারাম যখন খেলতে দিলি নি, হয় ক্যারামে মুছে দিব, আর না হলে আজকে যা যা করে ফেলবো। মরতে তো একদিন হবেই।
সে ঠিক আছে, আপনি গালাগালি করলেন কেন?
বেশ করেছি, গালাগালি করেছি, তুই কি করবি আমার? তুই আমার টুনটুনি ছিঁড়লে? এই কেউ আমাকে ধরতো, এক্ষুনি দেখ সব সাবার করে দিছি। শালা মদ খেয়েছি বলে আমাকে মানুষ ভাবছে না।
চাচা ভাষা ঠিক করুন।
ভাষা ঠিক করেন।
এই ঝড়, এই চুলা আমাকে ধর, নাহলে একটা চুনার মেরে দিব।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, না হলে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে বলে দিছি।
হাসছিস তোরা? হাসছিস আমাকে দেখি? হ্যাঁ, তোরা চিনলি নি আমাকে, তোদেরকে আমি চিনি দিব।
চাচা ঘুমাইলে হবে না, ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন।
কিসের ভাষার? তোর সাথে কোনো কথাই নাই, আমার ঘুম চলে এসেছে।
আল্লাহ, যা রোদ পড়েছে, উঠোনে পা দেয়া যাচ্ছে না। ঘাটের পানিতে গা ধুবো কি করি? পানি তো তেতে আগুন হয়ে গেছে। এখন যদি ঘাটে গা ধুতে যাই তাহলে গায়ের চামড়া টামড়া পড়ে যাবে। আজ আর ঘাটে যাচ্ছি নি, আজ বাড়িতেই মোটরে গাটা ধুই।
अभी मजा आएगा ना भिड़ो।
ও, আমার স্বামী মোটরের বিল দিবে আর তুমি একা একা মোটরের পানিতে গা ধুবা? আজ আমিও মোটরের পানিতে গা ধুবো।
ও, আমার স্বামী এখানে মোটরের বিল দিবে আর তোমরা এখানে মোটর চালিয়ে মজা করে গা ধুবা। দাঁড়া, আমিও মোটর চালিয়ে গা ধুচ্ছি।
ও, আমার দেখা দেখি তোরা গা ধুতে লাগলি। থাম, আমি আবার গা ধুবো, দুপুর করে গা ধুবো।
তুই আমাকে দেখে আবার গা ধুতে আসলি? দাঁড়া, আমি আবার গা ধুবো।
হ্যালো।
এই লেন চাচি, আপনার বিল এসছে 10,345 টাকা।
কি 10,000 টাকা নাকি? এত টাকা কি করে বিল আসে?
আমি ওসব কিছু জানিনি, মিটারে যা বিল পুড়িছে তাই এসছে। লেন ধরেন।
যা হয়েছে সব এই বড় লাগে আর এই ছোট লাগে।
কেন আমি কি বলেছিলাম নাকি?
ওই চাঁদ পাতা উলো দাও গুটিতে না তো প্রদীপ জ্বালি বল বলন করলো।
ওগো তুমি কোথায় ছিলা? এ দেখো 10,000 টাকা কারেন্টের বিল এসেছে, এবার কি করে দিবা?
কি বললি তুই? তো আমার নেশাটাই ভেঙে দিলি। 10,000 টাকা কারেন্টের বিল মানে?
তোরা কি কারেন্ট গায়ে মেখেছিস না পানিতে গুলি খেয়েছিস যে 10,000 টাকার বিল আসলো? কিরে বল, তোরা কারেন্ট কি করেছিস?
আমি আবার কি করব? একদিন শখ করে মোটরে পানিতে গা ধুতে গেল, ওই দেখে তোমার ছোট ভাইয়ের বউ আবার গা ধুতে গেল, তাই দেখে আবার তোমার মায়েরও গায়ে আগুন ধরে গেল, সে আবার গা ধুতে গেল। দিয়ে আমি রাগ করে গিয়ে আবার গা ধুনু, তাই দেখে আবার তোমার ছোট ভাইয়ের বউ আবার গা ধুতে গেল। এইভাবে 10-15 বার দিনে গা ধুয়ে ধুয়ে তার লেগে মনে হয় বিল হয়ে গেছে বেশি।
বাড়ির পাশে এত বড় পুকুর কাটা আছে, সেখানে কি গা ধুবি তা না তাকে মোটর চালিয়ে গা ধুতে হবে?
আবার ধুলি তো ধুলি, 15 বার 20 বার করে গা ধুলি।
আরে বৌমারও তো নয়, ছেলে মানুষ একবার দুবার গা ধুইছে, তাই বলে যে বুড়ো হাড়ে কেন এতবার গা ধুতে গেলি? মুখটা হাড়ে তোর গরম লেগেই থাকে না, তো গরম বের করছে।
কারেন্টের বিলের লেগে আমার মা মার খাবে আর তুই বসে থাকবি? তোকে বলে কোনোদিন চটপট করে বাজাতে পারিনি, দেখ বাজাতে পারছি কিনা।
তোকে বলে আমি দিনু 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 করে কোনোদিন দিতে পারিনি, আজ দেখলে তোকে দিতে পারি কিনা। এই চলে, এইটা দিনু।